আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আজকে চোদ্দোই ফেব্রুয়ারি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের আরেকটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সম্পূর্ণ নির্ভুল একটি সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাঝে। তো চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? সঠিক উত্তর ডি গরল। দুই নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন হয়? সঠিক উত্তর বি তৎপুরুষ। তিন নম্বর প্রশ্ন, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর ডি আট কপালে। চার নম্বর প্রশ্ন, কালের কলস এর রচয়িতাকে? সঠিক উত্তর বি আল মাহমুদ। পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? সঠিক উত্তর D the sun also rises. ছয় নম্বর প্রশ্ন, সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? সঠিক উত্তর C Manmohan Tarkalankar. The word precedence means? সঠিক উত্তর বি প্রায়োরিটি। আট নং প্রশ্ন, দি অ্যান্টোনিম ফর ইনিমিক্যাল? সঠিক উত্তর বি ফ্রেন্ডলি। নয় নম্বর প্রশ্ন, I am not good dash translation? সঠিক উত্তর সি অ্যাট। দশ নং প্রশ্ন, the meet trouble half way means? সঠিক উত্তর এ টু গেট নার্ভাস। এগারো নং প্রশ্ন, the first English dictionary was completed by B Samuel Johnson. বারো নং প্রশ্ন, I am looking forward? সঠিক উত্তর এ টু সিইং you. তেরো নং প্রশ্ন, কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে এক একর হবে? সঠিক উত্তর এ দুশো বিশ গজ গুণন বাইশ গজ। চোদ্দ নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ কত? সঠিক উত্তর বি ষাট ডিগ্রি। পনেরো নং প্রশ্ন, পিতা মাতা ও পুত্রের বয়স গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সে গড় পঁচিশ বছর, মাতার বয়স কত? সঠিক উত্তর বি একচল্লিশ। ষোলো নম্বর প্রশ্ন, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? সঠিক উত্তর বি আঠারো। সতেরো নম্বর প্রশ্ন, চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকা পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? সঠিক উত্তর বি সাতশো বিশ টাকা। আঠারো নং প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান আট, এক্স মাইনাস ওয়াই সমান ছয় হলে এক্স ওয়াই এর মান কত? সঠিক উত্তর এ সাত। উনিশ নম্বর প্রশ্ন, one by two A plus B whole square minus A minus B whole square সমান কত হবে? সঠিক উত্তর অ্যান্সার দেওয়া নাই, আপনারা নোটটা ফলো করে দেখতে পারেন, টু এ বি হবে। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর সি পঞ্চদশ। একুশ নম্বর প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সঠিক উত্তর এ মহিউদ্দিন জাহাঙ্গীর। বাইশ নম্বর প্রশ্ন, তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ডি লালমনিরহাট। তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর সি তৈরি পোশাক। চব্বিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর বি উনিশশো সাতাশি সালে। পঁচিশ নং প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর এ উন্নত মমশির। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সঠিক উত্তর ডি সম্রাট আকবর। সাতাশ নং প্রশ্ন, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে? সঠিক উত্তর দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। আঠাশ নম্বর প্রশ্ন, তিন বিঘা করিডর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর এ তিস্তা। উনত্রিশ নম্বর প্রশ্ন, লালন ফকিরের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর বি ঝিনাইদহ। তিরিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? সঠিক উত্তর ডি দ্রাবিড়। একত্রিশ নং প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু করে? এ ক্ষুদ্র ঋণ দানের মাধ্যমে।
বত্রিশ নং প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর এ ওয়াশিংটন।
তেত্রিশ নং প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এ সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। চৌত্রিশ নং প্রশ্ন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপান্তর করা হয়? সঠিক উত্তর ডি গণভবন। পঁয়ত্রিশ নং প্রশ্ন, হামাস কোন দেশের সংগঠন? সঠিক উত্তর বি ফিলিস্তিন। ছত্রিশ নং প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর বি তেইশ জোড়া। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর সি প্রতিধ্বনি। আটত্রিশ নং প্রশ্ন, এভিকালচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর বি পাখি পালন বিষয়াদি। উনচল্লিশ নং প্রশ্ন, রক্ত হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর বি অক্সিজেন পরিবহন করা। চল্লিশ নম্বর প্রশ্ন, Next generation sequencing N G S is a technology. সঠিক উত্তর A sequencing D N A and R N A to study genetic variation and mutations.
চল্লিশটি এমসিকিউ এর পাশাপাশি দুইটি বর্ণনামূলক প্রশ্ন এসেছিল, তার মার্ক ছিল সর্বমোট বিশ।
সর্বমোট ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে আপনাকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ মার্ক কিন্তু পেতে হবে, তাহলে কিন্তু আপনাকে এখানে চাকরির জন্য নেক্সট ধাপে কল করা হবে।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.